অনেকেই কিন্তু অন্ধ প্রতিবন্ধী রয়েছে, অনেকে চোখে দেখতে পান না।
যেমনটি দেখছেন যে আবারও প্রতিবন্ধী গ্রাজুয়েট যারা রয়েছেন তারা সড়ক দখল করেছেন শাহবাগে এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে পুলিশের ঠিক মুখোমুখি অবস্থানে তারা রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন পুলিশের সঙ্গে
ডিসি মাসুদ তিনি কিন্তু এখানে এসেছেন।
আমরা দেখছি যে তাদেরকে বোঝানোর জন্য ডিসি মাসুদ তিনি এসেছেন এবং তিনি কিন্তু বোঝাচ্ছেন
দর্শক দেখছেন যুগান্তর লাইভ। আমরা এই মুহূর্তে যুক্ত আছি শাহবাগ থানার সামনে থেকে দেখানোর চেষ্টা করছি প্রতিবন্ধী গ্রাজুয়েট যারা রয়েছেন তারা আবারও সড়ক দখল করে আন্দোলন করছিলেন। আমরা এই মুহূর্তে সেখানে রয়েছে এবং দেখতে পাচ্ছি যে পুলিশের পক্ষ থেকে ডিসি মাসুদ কিন্তু আবার এখানে এসেছেন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন যে শাহবাগ ঠিক থানার সামনে বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনে
আমরা যাব না,
এই ব্যারিকেড অর্থাৎ পুলিশের যে ব্যারিকেড রয়েছে কয়েকটি স্তরে, সেই ব্যারিকেডগুলো কিন্তু তারা
আমরা এখানে দাঁড়িয়ে থাকি, ঠিক আছে?
করে তারা যমুনা অভিমুখে তারা যাচ্ছেন।
দাঁড়িয়ে থাকবো।
আরে সাধারণ জনগণের বিরুদ্ধে তুমি।
আমিও না স্যার, আমরাও তো সাধারণ জনগণ স্যার। আজকে 18 দিন স্যার, আপনি তো জানেন স্যার, এটা আজকে 18 দিন হয়ে গেছে স্যার, আমরা না খেয়ে আছি স্যার। আমি একজন, আপনি চিন্তা করেন স্যার, আমি প্রতিবন্ধী মানুষ স্যার। স্যার আমার বাবা কই থেকে টাকাটা দিবে স্যার? আমি একজন প্রতিবন্ধী বেকার মানুষ স্যার।
শোনো, কালকে তোমাদের মিটিং এর ব্যবস্থা করা হয়েছে
স্যার ইনশাআল্লাহ আমরা স্যার আশ্বাস বিশ্বাস চাই না স্যার। আমি প্রশ্ন উত্তরটা দিই স্যার। স্যার 18 দিন আছি আমি, আজকে 18 দিন রাজপথে আছি আমি, আর বাড়ির মধ্যে থাকতে পারবো স্যার?
তোমার স্যারের মার্ক দাও।
একদম আমি বলি, আমরা যদি 18 দিন যাবৎ বাঁচতে থাকতে পারি,
ওই যে লোকজন তো খেপে গেছে,
আমরা
গাড়ি হয়ে গেছে।
যেমনটি দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে অর্থ সড়ক থেকে। দুপাশ জুড়ে কিন্তু জ্যাম হয়ে যাওয়ার কারণে পুলিশ তাদের সরিয়ে দিচ্ছে। যেমনটি দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যদের সাথে কিন্তু একজনের ধাক্কাধাক্কি করছেন।
ডিসি মাসুদ কিন্তু সরাসরি এখানে রয়েছেন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এবং সামনে যাকে দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে বাকবিতণ্ডায় জড়িয়েছেন, তিনি মূলত অন্ধ এবং
ওই কোন কুত্তার বাচ্চা বাচ্চা রে, এই কে বাচ্চা আছে, এই শালা পিটা, এই তোর পিটা, ওই লাথি মার, লাথি মার, এই লাথি মারছে কেন? এই মারছে, এই লাথি মারছে কেন? এই লাথি মারছে, এই ছবি তোল, এই ছবি তোল, এই ছবি তোল, এই লাথি মারছে ভাই, ছবি তোল, এই ছবি তোল, এই ছবি তোল, এই ছবি তোল ভাই,
যেমনটি দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে কিন্তু বাকবিতণ্ডায় জড়িয়েছেন প্রতিবন্ধী গ্রাজুয়েট যারা রয়েছেন তারা। আর ডিসি মাসুদ সরাসরি এখানে রয়েছেন, তিনি কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। তবে প্রতিবন্ধী গ্রাজুয়েটের সদস্য কর্মী যারা রয়েছেন তারা কিন্তু পুলিশের সাথে সরাসরি আমরা দেখতে পাচ্ছি বাক বিতণ্ডায় রয়েছেন, তারা অনেকটা মারমুখী অবস্থায় আমরা কিন্তু তাদেরকে দেখতে পাচ্ছি। পুলিশের সাথে তারা কিন্তু বাক বিতণ্ডায় জড়িয়েছেন এবং সর্বশেষ আমরা কিন্তু আবারও দেখতে পাচ্ছি পুলিশ তাদেরকে সীমিত বল প্রয়োগ করে সরিয়ে দিচ্ছেন। কিছুটা বল প্রয়োগ করে পুলিশ তাদেরকে সড়ক থেকে পাশে নিয়ে এসেছেন। তবে প্রতিবন্ধী গ্রাজুয়েট যারা রয়েছেন তারা কিন্তু আমরা যেমনটি দেখতে পেয়েছি যে অনেকটা বাক বিতণ্ডা অবস্থায় জড়িয়েছেন। আর ডিসি মাসুদ কিন্তু এখানে সরাসরি রয়েছেন, তিনি পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। তবে হঠাৎ করে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার কারণে অনেকটা মারমুখী অবস্থায় আমরা দেখতে পেয়েছি প্রতিবন্ধী গ্রাজুয়েট যারা রয়েছেন তারা কিন্তু পুলিশের সাথে ধাক্কাধাক্কিতে জড়িয়েছিলেন। দর্শক, যেমনটি ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে বেশ কিছুদিন ধরেই কিন্তু এখানে প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের সদস্য যারা রয়েছে তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছিল। তারা অনশন করেছিলেন টিএসসিতে, রাজু ভাস্কর্যের পাদদেশে তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন এবং সেখান থেকে প্রায় দিনই কিন্তু আমরা যেমনটি দেখতে পেয়েছি আন্দোলন নিয়ে অর্থাৎ মিছিল নিয়ে তারা যমুনার উদ্দেশ্যে রওনা হয়ে থাকেন, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে তারা মূলত রওনা হন। পরবর্তীতে শাহবাগে আসলে কিন্তু মূলত তাদের আটকে দেওয়া হয়, পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে তাদেরকে সামনের দিকে আর যেতে দেওয়া হয় না। এবং সবশেষ কিন্তু আমরা এরকম দৃশ্য বেশ কয়েকবারই দেখেছি এবং দেখার পরে আমরা যেমনটি দেখতে পেয়েছি যে বেশ কয়েকবার তারা বাকবিতণ্ডায় জড়িয়েছেন পুলিশ এবং প্রতিবন্ধী গ্রাজুয়েট যারা রয়েছে তারা কিন্তু মুখোমুখি অবস্থানও বেশ কয়েকবারই দিয়েছেন। এবং সবশেষ আজকেও আমরা কিন্তু একই অবস্থায় দেখতে পাচ্ছি। আজকেও কিন্তু তারা সড়ক অবরোধ করে আন্দোলন করে মূলত আটকে রেখেছিল শাহবাগ থানার ঠিক সম্মুখ অংশে। পরবর্তীতে পুলিশ তাদেরকে সরে যাওয়ার জন্য বেশ কয়েকবারই বলেছে এবং ব্যারিকেড দিয়ে কিন্তু সড়ক আটকে দিয়েছিল তারা। এবং তারা যখন সড়কে বসে পড়ে, বসে আন্দোলন শুরু করে এবং চারপাশ এখনো যেমনটি দেখছেন যে একটি জ্যাম লেগে আছে। এই জ্যাম লেগে থাকার কারণে কিন্তু পুলিশ কিছুটা বল প্রয়োগ করে কিন্তু তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এবং তখনই কিন্তু প্রতিবন্ধী গ্রাজুয়েট এবং পুলিশের পক্ষে একটি বাকবিতণ্ডার মতো ঘটনা আমরা লক্ষ্য করেছি। এবং সবশেষ এই মুহূর্তে কিছুটা বল প্রয়োগের মাধ্যমে ঠেলে কিন্তু একটি পাশে তাদেরকে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ সড়কের এক পাশে কিন্তু এই মুহূর্তে প্রতিবন্ধী গ্রাজুয়েটরা অবস্থান করছেন এবং পাশ দিয়ে পুলিশ গাড়ি অর্থাৎ সড়ক সচল করে দেওয়ার চেষ্টা করছেন এবং আমরা একে একে জ্যামে পড়ে থাকা গাড়িগুলোকে কিন্তু পেছন দিয়ে যেতে দেখছি। অর্থাৎ পুলিশ ব্যারিকেড দিয়ে পেছন দিয়ে গাড়িগুলোকে সচল করে, অর্থাৎ সড়ক সচল করে দিয়েছেন, গাড়িগুলো চলাচল করছে। আর ঠিক একটি পাশে কিন্তু আমরা মেট্রো ঠিক নিচের অংশে প্রতিবন্ধী গ্রাজুয়েট অবস্থান করছে, পুলিশ তাদেরকে একটি সাইডে নিয়ে এসেছে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে ডিসি মাসুদ কিন্তু সরাসরি এখানে এসেছে এবং
আমার লাথি মারতে মাইরা আমার লাথি মারতে পুলিশ আমাকে লাথি মারতে, আমাকে লাথি মারতে, আমাকে লাথি মারতে। এই মাসুদ ভাই থাকতে মারছে, মাসুদ ভাই সামনে মিথ্যাবাদী, মিথ্যাবাদী মাসুদ মিথ্যাবাদী, মিথ্যাবাদী,
মাসুদ ভাই নির্দেশনা, মাসুদ ভাইয়ের নির্দেশনা, মাসুদ ভাই নির্দেশনা দিছে, নিজে মাসুদ ভাই।
মিথ্যাবাদী, মাসুদ, মিথ্যাবাদী মাসুদ, ওর সামনে আমাকে লাথি মারছে, এই তোর সামনে আমাকে লাথি মারছে, আপনার সামনে লাথি মারছে,
ওই থাকতে লাথি মারে কেমনে? উনি থাকতে কেমনে লাথি মারে?
ওর সামনে লাথি মারছে, বেয়াদব, ওর ওর লাথি মারছে, বেয়াদব লোক।
ওই লাথি মারে কেমনে? ওর কভার দ্বারা লাথি কেমনে মারে? ওর কভার দ্বারা কেমনে লাথি মারে?
এই আমি আমার বাবু ডাকে নিয়ে আয়, ডাকে নিয়ে তো পুলিশের নিয়ে আয়, নিয়ে আয় তোর পুলিশে নিয়ে আয়, নিয়ে আয়।
আমাদেরকে তিলে তিলে মারা দরকার কি গুলি করে মেরে ফেলে।
ভাই শুনেন, আমরা আমাদের একটা ফ্রেন্ডকে খুঁজতে গেছিলাম, তিনটা পুলিশ, মেয়ে পুলিশ আমারে মারছে।
তুমি কি করছো? লাইট চাইতা তোরা, লাইট চাইতা।
তোমরা কি করলা না কেন?
এই মাসুদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। মেয়েদের মারছে কেন ভাই? লাঠি মারছে কেন? মাসুদ ভাই সামনে থাকলে কেমনে লাথি মারে? মাসুদ ভাই সামনে কেমনে লাথি মারে ভাই? পুলিশের ডিসির সামনে কেমনে লাথি মারে?
আমরা এখনো যেমনটি দেখতে পাচ্ছি প্রতিবন্ধী গ্রাজুয়েটের পক্ষ থেকে যারা প্রতিনিধি রয়েছেন তারা পুলিশের ঠিক বাসার সামনে রয়েছেন এবং পুলিশ মূলত তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। তবে কিছু সংখ্যক প্রতিবন্ধী গ্রাজুয়েট রয়েছে তারা কিন্তু এখনো উত্তেজিত অবস্থায় রয়েছেন, তারা আসলে কথা শোনার চেষ্টা করছেন না। পুলিশ একটি পাশে কিন্তু অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। আমরা এখনো একজনকে দেখতে পাচ্ছি বেশ উত্তেজিত অবস্থায় সামনের দিকে রয়েছেন।
কি বিচার করছেন?
এই গুলি করেন, এই গুলি করেন, এই গুলি করেন, এই মাসুদ ভাই কই?
গুলি করেন, গুলি করেন, গুলি করেন ভাই, গুলি কর।
গুলি করেন, এই গুলি করেন না, মারা ভাই, এই সরেন। গুলি করছি ভাই, আমরা আমাদের অধিকার জন্য আসছি ভাই, আপনারা কেন বুঝেন না? গুলি করেন ভাই, গুলি করেন, সরেন ভাই, গুলি করেন ভাই, গুলি করেন, গুলি করেন।
গুলি করবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরা গুলি করবে না,
গুলি কর।
আমরা তো
এই সব সব, এই শুয়ে, এই শুয়ে পড়, এই শুয়ে পড়, এখানে শুয়ে পড়, এই শুয়ে পড় সবাই, এই শুয়ে পড়, এই সবাই শুয়ে পড়, দেখি মারবো।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন আমরা রয়েছি শাহবাগ থানার ঠিক সামনেই। আপনারা এই মুহূর্তে সেটি দেখছি, আপনারা দেখছেন শাহবাগ থানার সামনে কিছুটা উত্তেজনা কিন্তু তৈরি হচ্ছে।
আমরা যুগান্তরের অনলাইন ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে থাকুন যুগান্তরের সাথেই।
এখানে যারা প্রতিবন্ধী গ্রাজুয়েট রয়েছেন তারা কিন্তু।